নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাই বলবো। দেখো এখন বাজছে সকাল 6টা, আর আমি খুব ভোরে ভোরে উঠেছি, মোটামুটি আজ 4:30টায় উঠেছি, যেহেতু এক জায়গায় যাবার আছে তার জন্য। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা অবশ্যই বলবো। দেখো না, আমার কালকে না, আমার কাল রাত্রিবেলায় খুব শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল, মানে হালকা হালকা জ্বর তো ছিলই, তার সাথে ছিল জ্বর, সর্দি, কাশি খুবই ছিল। যেহেতু আমি হঠাৎ করেই মানে যাওয়ার প্ল্যানটা করলাম, মানে একজনকে কথা দিয়ে দিয়েছিলাম যে যাব, তো তার জন্যই আর কি যেতেই হলো। তো তার জন্য পরে ভাবলাম না গেলেই হতো, কিন্তু একজনকে যেহেতু কথা দিয়ে দিয়েছিলাম তো তার জন্যেই গেলাম আর কি। মানে আসলে কথাটা হলো সেটা দিয়েছিলাম, সেটা হলো আমার বৌদি। আসলে বৌদি রানীগঞ্জ থেকে আসবে গলসিতে, আর আমি চন্দননগর থেকে যাচ্ছি গলসিতে, মানে বাপের বাড়ি। তো তার জন্যই আর কি কথা দিয়ে দিয়েছি। পরে ভাবলাম না গেলেও নয়, যেহেতু বৌদিকে কথা দিয়ে দিয়েছি তো তার জন্যই যাচ্ছি, নাহলে এত শরীরটা খারাপ হয়েছিল যে না গেলেও চলতো। তো গেলাম, কেন যাচ্ছি সেটাই বলবো। এইদিকে দেখো আমি চন্দননগরে চলে এলাম ট্রেন ধরার জন্য, মানে চন্দননগর প্ল্যাটফর্মে চলে এলাম ট্রেন ধরার জন্য, যাচ্ছি বর্ধমানে। তো বর্ধমান থেকে যেহেতু ট্রেন ধরেছি এবং সেখানে না আর ভিডিও করতে পারিনি, যেহেতু এত ব্যাগপত্র ছিল যে ফোন বার করে আবার ভিডিও করব। আর সাথে সাথে বর্ধমানে ট্রেনও পেয়ে গেছি, মানে গলসি আসার জন্য, তো আর ভিডিও করা হলো না। তো এত ব্যাগপত্র ছিল, ভিড়ও ছিল, তো তার জন্য ভাবলাম কখন বাড়ি গিয়ে পৌঁছাবো, যেহেতু 7টায় বেরিয়েছি। তো দেখো আমি যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাচ্ছি, অনেক দিন পর এলাম, যেহেতু ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে আর যাওয়া হয়নি। প্রথমে ভাবছিলাম যাব না, তো এখন যদি না যেতাম আর যেতেই পারতাম না, যেহেতু ছেলের স্কুল খুলে যাবে, আর ছেলে তো স্কুল ছেড়ে আর মানে আর কোনো জায়গায় যেতে চাইবে না যতক্ষণ না ওর ছুটি পড়ছে, মানে দুর্গা পুজোয় সেটাই। আর দুর্গা পুজোয় আমি আর বাপের বাড়ি যাই না, যেহেতু আর 2-4 দিনের জন্য। তো ছেলে যেহেতু ছুটি আছে তাহলে ভাবলাম যে 2-4 দিনের জন্য বাপের বাড়ি ঘুরে আসি। তো ছেলে তো স্কুল অফ একদমই করবে না, তো তার জন্যই আর কি যাওয়া। এইদিকে দেখো বৌদির আসার কথা ছিল, বৌদি কিন্তু অনেকক্ষণ আগেই গলসিতে পৌঁছে গেছে। তো বৌদিকে বললাম আমার আসতে দেরি হচ্ছে, যেহেতু ট্রেনটা খুবই লেট করেছিল, তো আমি আস্তে আস্তে 11টা বেজে গেছে। তো বৌদি পৌঁছে গেছে আর কি 10টার সময়। তো বৌদিকে বললাম তুমি বৌদি টোটো ধরে চলে যাও, যেহেতু বাবা বৌদিকে নিতে এসেছিল, তাই বাবা বৌদিকে নিয়ে চলে গেল। এতক্ষণ ধরে 1 ঘন্টা ওয়েট করা ঠিক নয়, তো আমি বললাম বৌদি তুমি চলে যাও, আমি টোটো ধরে চলে যাব। তো বৌদি ছোট বাচ্চা নিয়েছিল যেহেতু, তাই বৌদি বাবার সাথে আর কি চলে গিয়েছিল। তারপর আমি আমার ছেলে একসাথে আবার টোটো ধরে গেলাম। আর কেন গেলাম হচ্ছে আমার বাপের বাড়িতে 24 প্রহর চলছে, মানে কীর্তন, তো সেইখানেই এলাম। আর যেহেতু ছেলের স্কুল খুলে গেলে না, ছেলে কোথাও যেতে চায় না, মানে ও যেতেই চাইবে না। তো সেই যখন দুর্গাপুজোয় ছুটি পড়বে তো তখনই হয়তো কোথাও যাওয়া হবে। আর দুর্গাপুজোয় না আমি কোথাও যাই না, যেহেতু চন্দননগরেই থাকি। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার বাপের বাড়ির দিকেও আর কি চলে এলাম। তো বাপের বাড়িতে যেতে যেতে রাস্তায় বেশ অনেকগুলো রাইস মিল পড়েছিল, তো সেই রাইস মিলটাই তোমাদের দেখাবো। তো রাইস মিলটা আমি ঠিকঠাক টোটো থেকে ছবিগুলো মানে ভিডিও করতে পারিনি, যেহেতু ফোনটা কাঁপছিল, গাছ টাছ দেখা যাচ্ছিলো। যদি হয়তো একটু দাঁড়িয়ে তুলতে পারতাম রাইস মিলগুলো, আমি ভিডিও করতে পারতাম। তো রাইস মিলগুলো ঠিকঠাক অতটাও ভালো দেখা যায়নি, তো এতটাও মানে বিরক্ত লাগছিল মানে। তো যাই হোক বাড়ি আর কি পৌঁছেই গেলাম। তো কোন সকালে মানে 7টার সময় বেরিয়েছি, তো এখন বাড়ি পৌঁছালাম মানে মোটামুটি আর কি 11টা 11:30, যেখানে 10টা 10:30টার মধ্যেই পৌঁছে যেতাম, কিন্তু হয়নি, ট্রেনটা না খুবই লেট করছিল, তার জন্য একটু দেরি হলো। এইদিকে ওই জন্যই বললাম বৌদি তুমি চলে যাও, আমার কিন্তু দেরি হবে। বৌদি যেহেতু ছোটো বাচ্চা নিয়েছিল। এই দেখো রাইস মিল, তো রাইস মিলটা অতটাও ভালো দেখা যাচ্ছে না, কিন্তু টোটো থেকে আর কি ভিডিওটা করছি, তাই ভিডিওটা কেঁপে কেঁপে যাচ্ছে, কিন্তু দেখতে না খুবই ভালো লাগে, তোমরা দেখো। তো চলো আজকের মতো টাটা।